আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি নাস্তা, ওটস ওমলেট। ওটস তো অনেকভাবেই খেয়েছেন, ওটস আমরা সবাই জানি ডায়েটের জন্য খুবই ভালো একটা খাবার। তো সেটা কীভাবে আরও মুখরোচক করে খাওয়া যায় আর ছোটো বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে এভাবে করে রান্না করলে, সেভাবে করেই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তা আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। ওটস ওমলেট বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি। এখন আমি সবগুলো যেই পাত্রে ওটসটা মাখাবো সেই পাত্রে নিয়ে নিয়েছি। নিয়ে আমি নিয়েছি কিছু গুঁড়া মশলা। এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর নিয়েছি সামান্য একটু লবণ। লবণটা খুবই অল্প দিতে হবে। এখন এই সবগুলো উপকরণ হাতে খুব ভালো মতো মিশিয়ে নিব, যাতে পেঁয়াজ আর মরিচটা নরম হয়ে যায় সেভাবে করেই ভালো মতো মিশিয়ে নিব। মিশানো হলে এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। আমি 4টা ডিম দিয়েছি, আপনারা যে পরিমাণ ওটস দিবেন সেই বুঝে ডিমটা দিবেন। এখন এটাকে হাতের সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা চামচ দিয়েও করতে পারেন অথবা চাইলে আমার মতো হাত দিয়েও মিশাতে পারেন। মিশানো হলে এখন এতে ওটস দিয়ে দেবো পরিমাণ মতো, যতটুকু লাগে আর কি পরিমাণ মতো দিয়ে এখন হাত দিয়ে এটাকে খুব ভালো মতো মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। একটু ভিজা ভিজা থাকবে, একদম শক্ত করব না, যেন একটু নরম নরম থাকে সেভাবে করে আমি এটাকে করে নেব। মাখানো হয়ে গেলে আমি ভাজার জন্য ফ্রাই প্যানে প্রথমে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম করে নিব। গরম করে নিয়ে তারপরে আমি যে ব্যাটারটা মাখিয়ে রেখেছি ওটসের সেটা দিয়ে দিব। দেখেন এতটুকু সময়তেই কিন্তু ওটসের যে ভিজা ভিজা ভাব ছিল ডিমের সেটা কিন্তু টেনে নিয়েছে, এজন্যই একটু ভিজা ভিজা রাখতে হবে। এরপরে একটা চামচের সাহায্যে আমি এরকম ভালো মতো ছড়িয়ে দিব, যেন সব জায়গায় এরকম ছড়িয়ে যায়। গোল আকার করে দিচ্ছি। এখন এটাকে ভালো মতো বিছিয়ে দিয়ে আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামের থেকেও লো রেখে 5 মিনিটের মতো ভেজে নিব। 3 থেকে 4 মিনিট ভাজলেও হবে। এক পাশ আমার হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টে দিব। উল্টে দিলাম। এখন ওই পাশটাও একটু ভেজে নিব। তাই আমি ওই পাশটা ভাজার আগে আর একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এটা চাইলে ঘি বা বাটার দিয়েও ভাজতে পারেন, আমি তেল দিয়ে ভাজছি। এখন এটাকেও এরকম একটু চেপে চেপে হালকা করে ভেজে নেব। আমার আজকের এই ওটস ওমলেট রেসিপিটা আপনাদের কেমন লাগছে কমেন্টস করে কিন্তু জানাতে ভুলবেন না। তো আমার এই পাশটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এই পাশটা একটু কম ভেজেছি, ওই পাশটা একটু কড়া করেছি। আপনাদের যেরকম ইচ্ছা সেরকম করতে পারেন। এটা কিন্তু খেতে খুবই মচমচা হয়। তো আমার এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। যে দেখেন ওটস ওমলেট একদম রেডি, একদম শর্টকাট, 5 থেকে 10 মিনিটের মধ্যেই একদম পুরো প্রণালী সহ রান্নাটাও হয়ে যায়। এত কম সময়ে রান্নাটা হয় আর কি। তো এখন আমি এটাকে পিৎজা শেপ করে কেটে নিচ্ছি, তাতে কিন্তু ছোটো বড় সবারই একটা পছন্দের শেপ হয় এটা। তাই যে কেটে নিলাম, দেখতেও সুন্দর লাগবে, খেতে তো ভালো আছেই। তো এখন এটা আপনারা কিন্তু পরিবেশন করতে পারেন যে কোনো সসের সাথে, ম্যায়োনিজের সাথে।
তো আমি এটাকে টমেটো সস, গার্লিক মেয়োনিজ সব কিছুর সাথে এটা পরিবেশন করব। তার জন্য একটু প্রথমে আমি একটু সস দিয়ে নিচ্ছি, তাতে করে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু টেস্ট আরও বেশি বেড়ে যাবে। তো হয়ে গেল আমার ওটস ওমলেট। ভালো লাগলে একটু লাইক করে দিবেন। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।